অনেক দিন আগের কথা। সুন্দরপুর নামে ছিমছাম একটা গ্রাম ছিল। গ্রামের পাশেই ছিল এক গভীর জঙ্গল, যার নাম কালবন। গ্রামের মানুষ পারতপক্ষে ওই বনের দিকে যেত না, কারণ লোকমুখে শোনা যেত ওই বনে এক ভয়ংকর রাক্ষসী থাকে, তার নাম কটকটি। কটকটি রাক্ষসী দেখতে যেমন ভয়ানক, তার হাসিও তেমন হাড় হিম করা।
গ্রামটি খুব শান্ত ছিল, কিন্তু হঠাৎ করেই এক অমাবস্যার রাত থেকে গ্রামে অদ্ভুত এক বিপদ নেমে এলো। প্রতি অমাবস্যার রাতে কটকটি রাক্ষসী গ্রামের একজন করে ছোট বাচ্চাকে ধরে নিয়ে যেতে লাগলো। গ্রাম জুড়ে কান্নার রোল পড়ে গেল।
এই গ্রামে থাকত ছোট্ট সাবিহা আর তার আদরের ছোট ভাই আবির। সাবিহা বয়সে বড়, খুব সাহসী আর বুদ্ধিমতী। সে আবিরকে মায়ের মতো স্নেহ করত। একদিন অমাবস্যার রাতে প্রচণ্ড ঝড় শুরু হলো। সাবিহা আবিরকে জড়িয়ে ধরেই ঘুমিয়েছিল। মাঝরাতে হঠাৎ এক বিকট হাসির শব্দে সাবিহার ঘুম ভেঙে গেল। সে দেখল জানালা দিয়ে এক বিশাল লম্বা হাত আবিরকে তুলে নিয়ে যাচ্ছে।
সাবিহা চিৎকার করে উঠল, আবির, আবির! কিন্তু মুহূর্তের মধ্যে কটকটি রাক্ষসী আবিরকে নিয়ে কালবনের অন্ধকারে মিলিয়ে গেল।
পরদিন সকালে গ্রামের সবাই ভয়ে জবুথবু হয়ে বসে রইল। কিন্তু সাবিহা প্রতিজ্ঞা করল, সে তার ভাই আবিরকে ফিরিয়ে আনবেই। সে তার ব্যাগে কিছু শুকনো খাবার, পানির বোতল আর তার দাদিমার দেওয়া একটা পুরনো আয়না নিয়ে কালবনের দিকে রওনা দিল।
ঘন জঙ্গল পার হয়ে হাঁটতে হাঁটতে সাবিহা এক বিশাল পাহাড়ের গুহার সামনে পৌঁছাল। গুহার মুখে দাঁড়িয়ে সে চিৎকার করে বলল,
ওরে দুষ্টু কটকটি, আমার ভাই আবিরকে ফিরিয়ে দে।
সাবিহার সাহসে গুহা কেঁপে উঠল। ভেতর থেকে বেরিয়ে এলো রাক্ষসী কটকটি। তার বিশাল শরীর, মাথায় উস্কো খুস্কো চুল আর বড় বড় নখ। কটকটি বিকট স্বরে বলল,
মানুষের গন্ধ পাই। তুই এসেছিস তোর ভাইকে নিতে? সাহস তো কম নয় তোর। আমি তোর ভাই সহ বাকি সব বাচ্চাকে আজ রাতেই খাবো। তবে
কটকটি সাবিহার দিকে তাকিয়ে কুটিল হাসি হাসল, বলল,
তুই যেহেতু সাহস করে আমার ডেরায় এসেছিস, তোকে আমি একটা সুযোগ দেব। যদি তুই আমার দেওয়া তিনটি শর্ত পূরণ করতে পারিস, তবেই আমি তোর ভাই আর গ্রামের সব বাচ্চাকে মুক্তি দেব। আর না পারলে তোকেও খেয়ে ফেলবো।
সাবিহা দৃঢ় কণ্ঠে বলল,
আমি রাজি। বলো, তোমার শর্ত কি?
রাক্ষসী গুহার পাশে থাকা এক বস্তা কালো সরিষা আর এক বস্তা সাদা সরিষা একসঙ্গে মিশিয়ে মাটিতে ছিটিয়ে দিল। তারপর বলল,
সূর্য ডোবার আগেই তোকে এই হাজার হাজার কালো আর সাদা সরিষা আলাদা করতে হবে।
কাজটা অসম্ভব ছিল। সাবিহা প্রথমে ঘাবড়ে গেল, কিন্তু তখনই তার মনে পড়ল বনের পিঁপড়ারা মিষ্টি খুব পছন্দ করে। সে তার ব্যাগ থেকে এক টুকরো গুড় বের করে সরিষার স্তূপের দুই পাশে রাখল। কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার পিঁপড়ে সেখানে হাজির হল। সাবিহা পিঁপড়েদের অনুরোধের সুরে বলল,
তোমরা কি আমাকে সাহায্য করবে?
পিঁপড়ারা যেন তার কথা বুঝল। একদল পিঁপড়া কালো সরিষা আর একদল সাদা সরিষা আলাদা করে দুই স্তূপে জমা করতে লাগল। সূর্য ডোবার আগেই কাজ শেষ হয়ে গেল।
কটকটি অবাক হয়ে বলল,
হুম, বুদ্ধি আছে তোর। এবার দ্বিতীয় শর্ত।
রাক্ষসী একটি ফুটো কলসি, মাটির কলসি যার নিচে ছিদ্র আছে, সাবিহার হাতে দিয়ে বলল,
পাশের ঝর্ণা থেকে এই ফুটো কলসিতে করে জল ভরে আনতে হবে। এক ফোঁটা জলও যেন না পড়ে।
সাবিহা কলসিটা নিয়ে ঝর্ণার কাছে গেল। ফুটো কলসিতে জল আটকানো অসম্ভব। সে ভাবতে লাগল। হঠাৎ তার মাথায় বুদ্ধি এলো। সে ঝর্ণার পাশে কাদা মাটি খুঁজে বের করল। তারপর খুব ভালো করে কাদা দিয়ে কলসির তলার ফুটোগুলো বন্ধ করে দিল। এরপর সে কলসি ভরে জল এনে রাক্ষসীর সামনে রাখল। জল একটুও পড়ল না। রাক্ষসী এবার রেগে গেল। সে বলল,
খুব চালাক তুই, কিন্তু শেষ শর্তটা তুই কিছুতেই পারবি না।
কটকটি জাদুর মন্ত্র পড়ল। সঙ্গে সঙ্গে গুহার ভেতর থেকে আবিরের মতো দেখতে হুবহু আরও 10টা বাচ্চা বেরিয়ে এলো। সবাই দেখতে অবিকল আবিরের মতো, একই পোশাক, একই চেহারা।
এদের মধ্যে মাত্র একজন তোর আসল ভাই আবির, বাকিরা আমার মায়া। তোকে আসল আবিরকে খুঁজে বের করতে হবে। যদি ভুল কাউকে ছবি, তবে তুই পাথর হয়ে যাবি।
সাবিহা আবিরদের দিকে তাকাল। সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। সাবিহা তার ব্যাগ থেকে দাদিমার দেওয়া সেই পুরনো আয়নাটা বের করল। সে বুদ্ধি করে বলল,
আবির, তুই না সবসময় আমার কাছে ভূতের গল্প শুনতে ভয় পেতিস? আজও কি ভয় পাবি?
এই কথা বলে সাবিহা আয়নাটা সবার সামনে ধরল এবং এক অদ্ভুত মুখভঙ্গি করে ভেংচি কাটল। এটা ছিল তাদের ভাই বোনের গোপন খেলা। নকল আবিররা কেউ কোনো প্রতিক্রিয়া দেখাল না, তারা মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কিন্তু আসল আবির দিদির ওই অদ্ভুত মুখভঙ্গি দেখে খিলখিল করে হেসে উঠল এবং পরক্ষণেই ভয়ে দিদির দিকে হাত বাড়াল। সাবিহা দৌড়ে গিয়ে আসল আবিরকে জড়িয়ে ধরল। সাথে সাথে বাকি নকল আবিররা ধোঁয়া হয়ে মিলিয়ে গেল।
রাক্ষসী কটকটির আগে গর্জন করে উঠল, কিন্তু সে তার কথা রাখতে বাধ্য হল। রাক্ষসীদের শর্ত ভঙ্গ করলে তাদের জাদু নষ্ট হয়ে যায়। কটকটি বলল,
তুই জিতে গেছিস মানবী, নিয়ে যা তোর ভাই আর গ্রামের সব বাচ্চাকে। আর কোনোদিন এই বনের দিকে আসবি না।
সাবিহা আবিরকে এবং গুহায় আটকে থাকা গ্রামের অন্য সব বাচ্চাকে মুক্ত করল। সবাই মিলে দৌড়ে গ্রামে ফিরে এলো। গ্রামের মানুষ সাবিহার সাহসিকতা দেখে অবাক হয়ে গেল। সেই দিন থেকে আর কোনোদিন সুন্দরপুর গ্রামে রাক্ষসী কটকটি কোনো উপদ্রব করেনি।